প্রথম যখন র‍্যাব গঠিত হয় তখন যারা মনে আছে, সাংবাদিক মনে রাখবে, রাখতে পারেন, আমার একটা লেখা আমি লিখেছিলাম, সেখানে আমি লিখেছিলাম এই র‍্যাবের কারণে আজকে বিএনপির পতন ঘটবে আজকে বা কাল। কেন এই ঘটনাটা ঘটছে? ঘটছে এই যে অন্যান্য মেলার সমালোচনা আছে, যারা আপনারা শুনেছেন, যারা মানব মানবাধিকার নিয়ে যারা কাজ করে, কিন্তু মূল সমালোচনা হচ্ছে এই, আপনি সেনাবাহিনীর একজন সদস্যকে আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে এসে এমন কিছু কাজ করাচ্ছেন যেটা সৈনিক কখনো করে না, সেটা হচ্ছে নিরস্ত্র মানুষকে এক্সট্রা জুডিশিয়াল কিলিং করে না, কখনো করে না। সৈনিক মাত্রই সে সবসময় আরেকজন অস্ত্রধারীর বিরুদ্ধে লড়াই করে, কখনো নিরস্ত্র মানুষের বিরুদ্ধে সে বন্দুক করে না। কিন্তু আমরা আমাদের সংস্কৃতির মধ্যে এটা ঢুকিয়েছি। ফলে আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমাদের মাননীয় উপদেষ্টা তিনি হাজির আছেন, আমি বিনয়ের সঙ্গে বলবো অতি দ্রুত আপনারা র্যাবকে বিলুপ্ত করেন নাম্বার এক, এবং অতি দ্রুত আপনারা এই বিজিবিকে অতি দ্রুত আমাদের ডিফেন্স ফোর্স আকারে, আমাদের প্রথম ফার্স্ট লাইন অফ ডিফেন্স আকারে তাদেরকে গড়ে তুলুন। তারা সৈনিক, তারাই আমাদেরকে রক্ষা করবে। আপনার পোশাক বদলিয়েছেন, আমাদের সৈনিকদের অপমান করেছেন। সৈনিকের মর্যাদা, আমার একটা বই আছে আমাদের গণপ্রতিরক্ষা, বহুদিন আগে লিখেছি, সেখানে আমি প্রথম একটা কথা বলেছি, সৈনিকের মর্যাদা যে জাতি বুঝতে পারে না, কথায় কথায় সৈনিককে নিন্দা করে, এই জাতি কখনো বড় কিছু হতে পারবে না। পৃথিবীতে কোনো রাষ্ট্র গঠিত হয়নি, পৃথিবীতে কোনো বড় বড় জাতি কখনো বড় জাতিতে বৃহত্তর সভ্যতার ক্ষেত্রে বৃহত্তর অবদান রাখতে পারেন নাই যারা গোলামের বাচ্চা হয়ে জন্মগ্রহণ করে। ফলে সৈনিকতা অত্যন্ত গর্বের বিষয়। এবং সৈনিকতা যদি গর্বের বিষয় হয়, আজকে আমরা দুই ধরনের সৈনিক, আসলে একই ধরনের সৈনিকরা একসঙ্গে বসেছি। এখানে হাসনাতরা রয়েছে, তারাও সৈনিক। আজকে এখানে যারা বসে আছে আমার ভাইরা, পঙ্গু হয়ে যুদ্ধ করতে, কার বিরুদ্ধে যুদ্ধ করেছে? আসলে শেখ হাসিনা তো আসলে তো ছিল ভারতেরই একটা দালাল স্থানীয়। এটা তো একটা যুদ্ধ চলেছিল বাংলাদেশের জনগণের বিরুদ্ধে পনেরোটা বছর। আমরা সে যুদ্ধ সহ্য করেছি। আমরা যখন জয়ী হয়েছি, এখন তারা এখন আছে ভারতে, সমস্ত খুনিরা এখন আছে ভারতে। তাহলে বাংলাদেশে যারা এখন নেতৃত্বে রয়েছেন, রাষ্ট্র পরিচালনা করছেন, তাদের এই ন্যূনতম কাণ্ডজ্ঞানটুকু আমরা আশা করি যে দিল্লি বাংলাদেশকে আজকে হোক কালকে হোক এই শেখ হাসিনাকে পুনর্বাসিত করবার পরিকল্পনা নিয়েই এদেরকে দিল্লিতে, ভারতে জায়গা দিয়েছে, যাদের বিরুদ্ধে খুনের অভিযোগ রয়েছে। এটা জানার পরে আমরা আমাদের সৈনিকদেরকে কেন তৈরি করছি না? এটা জানার পরে আমরা ইতিমধ্যেই কেন প্রস্তুতি নিচ্ছি না? অনেক আগে তো প্রস্তুতি নেওয়ার দরকার ছিল। যখন হাজারি গলিতে যখন দাবি করা হলো যে সৈনিকদের গায়ে অ্যাসিড ছুঁড়ে মারা হয়েছে, ওখানে সোনার দোকানের সামনে অ্যাসিডের থাকে পানি, পড়েই থাকে অ্যাসিড, কার লাথি মেরে কার কাপড়ে পড়েছে, ও কারো তো গায়ে পড়ে নেই। কিন্তু এই প্রচারটা কেন সৈনিকদের মধ্যে প্রচারিত করা হলো? কারণটা হচ্ছে জনগণের সঙ্গে সেনাবাহিনীর বিরোধটা লাগিয়ে দেওয়া। আজকে জনগণকে সেনাবাহিনীর বিপরীতে আমরা আবারও এটা করছি। নানানভাবে আমরা অনেকে অনেক মন্তব্য করছেন, বিজিবি সম্পর্কে মন্তব্য করেছে শুনেছি আমি, অনেকের অনেক রকম ভুল ধারণা আমি শুনেছি। এগুলো আমাদের জন্য ইতিবাচক নয়। আমরা এই ধরনের প্রোপাগান্ডা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। প্রোপাগান্ডার দ্বারা প্রভাবিত হবেন না। দেশের মধ্যে যে দ্বন্দ্ব, জনগণ বনাম সৈনিক, এই দ্বন্দ্ব আমরা পাঁচই অগাস্টে আমরা ফেলে এসেছি অতীতে, অতীতের বিষয়। এখন একজন সৈনিকও যেমন নাগরিক, একজন নাগরিকও তেমন সৈনিক। যদি তা ঠিক হয় তাহলে অবিলম্বে, এটাও আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং মাননীয় উপদেষ্টা হাজির রয়েছেন, আমি আপনাদের মাধ্যমে হাজির করতে চাই, অবশ্যই আমাদের দ্রুত বেগে বাধ্যতামূলক সামরিক শিক্ষা দরকার। আমরা এখানে সতেরো কোটি সৈনিক। আজকে ভারতে এই নির্লজ্জ এই যে তার আস্ফালন, এই আস্ফালনের উপযুক্ত উত্তর দেবার জন্য অবিলম্বে আমাদেরকে প্রতিটি নাগরিককে সামরিক প্রশিক্ষণ দরকার। আমাদেরকে দেশকে রক্ষা করতে হবে। আমরা খুবই বিপদের মধ্যে রয়েছি এবং যদি আমরা এই বিপদের কথা আমরা যারা একটু চিন্তা করতে পারি, আমরা দেখেছি ইতিহাসকে, যদি আপনারা আমাদের এই কথাগুলো একটু মনে নেন, আপনারা বুঝবেন যে এটা আমাদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মুহূর্ত। ফলে আমি মনে করি না যে আজকে ভারতের যে প্রোপাগান্ডা চলছে এটা নিছকই প্রোপাগান্ডা, এটা এক ধরনের সামরিক প্রস্তুতি। আপনি দেখেছেন শুভেন্দু যারা চলে আসতেছে সীমান্তে, আপনি ওখান থেকে তারা দল বেঁধে বলে আমরা সীমান্ত অতিক্রম করবো, এত বড় দুঃসাহস দেখাচ্ছে ভারত, এত বড় দুঃসাহস দেখাচ্ছে। কিন্তু আমরা তো চাই এই দুঃসাহসের বিপরীতে সরকার যারা আছেন এখন ক্ষমতায়, অবিলম্বে তারা এটাকে আমলে নেবেন এবং প্রত্যেকটা ঘটনাকে তারা যেভাবে হ্যান্ডেল করছেন যেন এটার একটা পাল্টা রিয়াকশন যেন তার না হয়। এমন কোনো আমরা কারো বিরুদ্ধে মামলা যেন না করি, কারো বিরুদ্ধে এমন কোনো প্রতিহিংসা যেন না করি, সমাজে এমন কোনো উগ্রতাবাদ যেন কোনো কেউ ছড়াতে না পারে, তার বিরুদ্ধে আমরা যেন অবিলম্বে অবস্থান নিই। আমরা অবিলম্বে সরকারের পক্ষ থেকে আমরা যেন কী করতে পারি, আমরা যেন একটা কোনো না কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারি, যাতে কোনোভাবে ভারত আভ্যন্তরীণভাবে আমাদেরকে বিশৃঙ্খল করবার, আভ্যন্তরীণভাবে আমাদেরকে বিভিন্নভাবে বিক্ষিপ্ত বিচ্ছিন্ন করে ফেলে আমাদেরকে বিরুদ্ধে যে আমাদের আমাদের যে সার্বভৌমত্ব, আমাদের যে এই দেশে জনগণের মধ্যে তাদের যে ঐক্য, এটাকে যেন কোনোভাবে ভঙ্গ করতে না পারে।